আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজ আমি দেশি মুরগি রান্না করব। এটা আমার পালন করা মুরগি, তো মুরগিটাকে ধরে নিলাম। এরপর এদিকে আমি মুরগি রান্না করার জন্য কিছু মশলা করে নিব। এগুলো গরম মশলা একটু টেলে নিব। তারপরে এখানে একটু ধনিয়া, সেটাও আমি ভেজে নিচ্ছি। আর এর সাথে রয়েছে জিরা। তো আমি বেশ অনেকটাই মশলা করে নিয়েছি, এগুলো আমার পরে লাগবে। তো মশলাটা এখন আমি ব্লেন্ড করে নিব। এই তো সবগুলো মশলা আমার গুঁড়ো করা হয়ে গেছে, দেখো। এখন আমি চলে আসলাম মুরগিটা রান্না করতে। কড়াইয়ে তেল দিয়ে প্রথমে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। মুরগিটাকে ভুনা করব, তো পেঁয়াজ দিয়েই পুরো রান্নাটা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হলে এতে আমি গরম মশলা, তেজপাতা, গোটা এলাচ এগুলো দিয়ে দিলাম। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিছি। সামান্য একটু পানি দিলাম আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়ার জন্য। তো এটা কিছুক্ষণ আমি একটু সিদ্ধ করে নিব। লবণ দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এগুলো দিয়ে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষানো শেষ। এখানে মুরগিটা ধুয়ে রেখেছি, তো সেটাই এখন দিয়ে দিব। দেশি মুরগি তো রান্না করতে একটু সময় লাগে, তো সুন্দরভাবে এখন আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর আমি ঢাকা দিয়ে রেখে দিব। এগুলো অনেক শক্ত, তো অনেক জাল করতে হয়। এই তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখো এদিকে ঝোলের পানি দেওয়ার জন্য এপাশে আমি একটু গরম পানি দিয়েছি, তো সেটাই আমি তরকারিতে দিব। এই তো এটাকে এখন গরম পানি দিয়ে তারপরে এই তো ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ রান্না করে নিব। তরকারিটা আমার প্রায় শেষের দিকে। এর মাঝে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। তো তরকারিটা আমার এখন হয়ে গেছে। এখন এখানে আমি সেই বানিয়ে রাখা মশলাগুলো দিব। এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, তো এগুলো দিয়েছি। এখন তরকারিটা হয়ে গেছে আমার। দেখো রান্না করা শেষ। কেমন হলো আমার রান্নাটা সবাই কমেন্টে জানাবে। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।